সালামু আলাইকুম। পশ্চিম আফ্রিকার দেশ হচ্ছে একটা নাইজার, এবং এই নাইজার রাষ্ট্রটি যে আপনার প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ, এবং রাষ্ট্রটি কিন্তু একটা মুসলিম রাষ্ট্র, এবং নাইজারের সাথে কিন্তু আপনার তুরস্ক, ইরান এবং রাশিয়া, চীন এদের সাথে কিন্তু একটা গভীর সম্পর্ক গড়ে উঠেছে। এবং এর আগে যে সরকারটি ছিল সেটা হলো পশ্চিমাদের পুতুল সরকার ছিল, এবং তাকে হটিয়ে যখন সামরিক শাসন জারি করা হলো, বর্তমানে যে সামরিক জান্তা সরকার রয়েছে, এই জান্তা সরকারকে স্বাগত জানিয়েছে কিন্তু এই আপনার পশ্চিম আফ্রিকার দেশ নাইজারের প্রত্যেকটা জনগণ। সুতরাং বর্তমানে যে সামরিক শাসন চলছে, এই সামরিক শাসনকে আপনারা সাদরে বরণ করে নিয়েছে হচ্ছে সে দেশের জনগণ। কেন? কারণ হচ্ছে যে পরবর্তী যে আপনার পূর্বের যে সরকারটি ছিল, সেই সরকারটা কিন্তু আসলে পশ্চিমাদের দালাল, পশ্চিমাদের পুতুল সরকার, এবং ওই সরকার কিন্তু ওই দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করতে, ভাগ্যের আপনার পরিবর্তন করতে কিন্তু ব্যর্থ হয়েছে, শোষণ শুধু করা হয়েছে। সুতরাং এখন এখানে আপনার এই যে আমেরিকার ঘাঁটির মধ্যে যে রাশিয়ার সেনাদের আপনার অবস্থান, অর্থাৎ এই আমেরিকা বিদায় হও, রাশিয়া এখানে এসে ঘাঁটি গাড়ছে, অর্থাৎ এটা কিন্তু রাশিয়া এবং তার মিত্রদের জন্য একটা বিরাট সফলতা। এবং এই সফলতা যখন আপনার বিশ্ববাসী দেখবে, তখন কিন্তু আমেরিকা এবং তার যারা মিত্র রয়েছে তাদের জন্য কিন্তু একটা বিরাট কিন্তু একটা ধাক্কা। এবং এই ধাক্কাটা কিন্তু অর্থাৎ নাইজারে যে আমেরিকার যে ঘাঁটিটা রয়েছে, এই ঘাঁটিটা যখন আপনার প্রত্যাবর্তন হবে, আমেরিকা চলে যাবে, তখন কিন্তু এর প্রভাব কিন্তু মধ্যপ্রাচ্যে যে আপনার আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে তাদের উপর কিন্তু এর প্রভাব পড়বে। কারণ নাইজার যেহেতু একটি খনিজ সম্পদের সমৃদ্ধ একটি মুসলিম কান্ট্রি, সুতরাং এই খনিজ সম্পদের যদি সঠিক ব্যবহার হয়, এই ক্ষেত্রে মধ্যপ্রাচ্যে যে বর্তমান যে যুদ্ধ চলছে ইউক্রেন এবং রাশিয়া এবং হামাস এবং ইসরায়েলের মধ্যে, এই যুদ্ধে কিন্তু এই দেশের সম্পদগুলো ব্যাপকভাবে আপনার সহযোগিতা করবে। বিশেষ করে হামাস এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, এই খনিজ সম্পদগুলা, এই সম্পদগুলো কিন্তু ওখানে অনেকটাই ব্যবহার করা সম্ভব হবে। এবং এই ক্ষেত্রে কিন্তু নাইজারের জনগণ এবং নাইজাররাও কিন্তু লাভবান হবে। বর্তমান সময় দেখা যাচ্ছে আমেরিকা আসলে কোথায় সফলতা অর্জন করতে পারছে। এই যে নাইজারে যে তাদের এক বিমান ঘাঁটি রয়েছে, সামরিক বিমান ঘাঁটি, এবং এই বিমান ঘাঁটির মধ্যে কিন্তু 1000 সৈন্য রয়েছে। আর এই 1000 সৈন্য যখন এখান থেকে তারা চলে যাবে, তখন কিন্তু একটা বিরাট আমেরিকার বিরাট ব্যর্থতা এবং রাশিয়া এবং তার মিত্রদের জন্য বিরাট একটা সফলতা। এভাবে পর্যায়ক্রমে আসলে দেখা যাচ্ছে যে মধ্যপ্রাচ্যে এমনকি পৃথিবীর যেখানে আপনার সামরিক যে ঘাঁটি রয়েছে, এই ঘাঁটিগুলোর উপর কিন্তু চীন, রাশিয়া, ইরান এবং তাদের যে আপনার মিত্ররা, এরা কিন্তু আসলে চাচ্ছে যে আসলে মধ্যপ্রাচ্যে এবং পৃথিবীর যেখানেই মার্কিন ঘাঁটি রয়েছে এবং তাদেরকে সরিয়ে তারা কিন্তু ঘাঁটি গাড়ার জন্য চেষ্টা করছে। যেমন বিশেষ করে আপনার যে ইরাকে যে মার্কিন ঘাঁটি রয়েছে, তারা কিন্তু সেখানে ইরাক যে সরকার রয়েছে সেই সরকার কিন্তু আপনার মার্কিন যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে যে এখান থেকে সামরিক স্থাপনা তুলে নিয়ে থাকে, এখানে প্রয়োজন নেই। ঠিক পর্যায়ক্রমে এভাবে কিন্তু আমেরিকা বিভিন্ন দেশের কাছে তাদের যে জনপ্রিয়তা সেটা কিন্তু হারাচ্ছে, বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছে। তো এটা কিন্তু একটা মুসলিম বিশ্ব এবং আপনার রাশিয়া এবং তার মিত্রদের জন্য একটা বিরাট কিন্তু একটা সফলতা। তো বর্তমানে রাশিয়া এবং যে ইউক্রেন যে যুদ্ধ চলছে সেখানে কিন্তু আমরা রাশিয়ার সফলতা বিশ্ব দেখতে পাচ্ছে এবং হামাস এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ হচ্ছে সেখানেও কিন্তু ইসরায়েলের ব্যর্থতা ফুটে উঠেছে, হামাসের সফলতা ফুটে উঠেছে। এখন যদি পশ্চিম আফ্রিকার মুসলিম কান্ট্রি নাইজার, সেখানে একটা দরিদ্র দেশ, সেখানে যদি আমেরিকার মতো একটা সামরিক ঘাঁটিকে তারা তাড়িয়ে দিতে পারে বা তাদেরকে চলে যাওয়ার মতো ক্ষমতা অর্জন করতে পারে, তাহলে কিন্তু এটা মুসলিম বিশ্বের জন্য বিরাট একটা সুখবর এবং আমেরিকার জন্য একটা দুঃসংবাদ। আমেরিকার মতো একটা সুপার পাওয়ার রাষ্ট্র এই নাইজারের মতো একটা রাষ্ট্র থেকে চলে যেতে হচ্ছে টয়টোপলা বেঁধে। এটা মার্কিন যে আপনার সাম্রাজ্যবাদ এবং মার্কিন যে মোরলগিরি এবং যে এই যে আপনার আমেরিকার যে সুপার পাওয়ার, আমেরিকার যে আপনার বিশ্ব পরাশক্তি রাষ্ট্র, সে যে নাইজারের মতো একটা দরিদ্র রাষ্ট্র থেকে, দরিদ্র রাষ্ট্র নয়, তাদের যে আপনার প্রাকৃতিক যে সম্পদ রয়েছে এই সম্পদের যদি সুষ্ঠু ব্যবহার হয় তাহলে নাইজার কিন্তু সামরিক এবং অর্থনৈতিক বিভিন্ন সাংস্কৃতিক বলেন সকল বিষয়ে কিন্তু তারা উন্নতি লাভ করে যদি ওই খনিজ সম্পদের সঠিক ব্যবহার তারা করতে পারে। এই মুহূর্তে যে বিশ্বে যে রাজনৈতিক সিচুয়েশন চলছে এই ক্ষেত্রে যদি এখানে আপনার রাশিয়া এবং এখানে যদি সামরিক ঘাঁটি তৈরি করতে পারে এবং নাইজারের যে প্রাকৃতিক সম্পদ রয়েছে তারা যদি এটা উত্তোলন করে এটা নাইজার এবং তাদের যে মিত্রদের মধ্যে যদি তারা এটা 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 ব্যবহার করতে পারে, তাহলে এর প্রভাব কিন্তু গিয়ে আপনার হামাস ইসরায়েল যুদ্ধ এবং আমেরিকার যে মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো রয়েছে তার উপরে কিন্তু এর প্রভাব বিশেষভাবে পড়বে। তো আসলে এই যে নাইজারে আপনার যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটি, এই সামরিক ঘাঁটি গুটিয়ে নেওয়ার বিষয় কিন্তু আসলে আমেরিকার যে সাম্রাজ্যবাদের যে পতন সেটা কিন্তু আসলে বিশ্ববাসী দেখতে শুরু করেছে। তো আমরা বলতে পারি যে মার্কিন সাম্রাজ্যবাদের যে আপনার পতনের যে সূচনা সেটা কিন্তু নাইজার থেকে হচ্ছে। কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার পর্যায়ক্রমে সামরিক ঘাঁটি বৃদ্ধি না করে যদি গুটিয়ে নিতে থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে দুর্বলতা তৈরি হচ্ছে। এখানে আপনার ইচ্ছে করলে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে সামরিক ঘাঁটি ঘেটে বসে থাকতে পারে, নাইজেরিয়া কি করবে? নাইজেরিয়া বর্তমানে অনেক কিছু করতে পারবে, কারণ তাদের পিছনে রাশিয়া এবং আপনার চীন এবং তুরস্ক, ইরান রয়েছে।
যদি আপনার মার্কিন যুক্তরাষ্ট্র নাইজারের সাথে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করে, সেক্ষেত্রে এখানে কিন্তু যুদ্ধ হবে। এখানে ফ্রান্স বলেন, ওই ব্রিটেন বলে, তারা এখানে এসে পারবে না, হেরে যেতে হবে। কারণ সামরিকভাবে এখন কিন্তু আমেরিকা বিরোধী শক্তি, বিশেষ করে চীন, রাশিয়া, ইরান, তুরস্ক, এরা কিন্তু বিশেষ করে আমেরিকা বিরোধী শক্তি কিন্তু বিশ্বে বর্তমানে শক্তিশালী। অর্থাৎ আমেরিকা এখন শুধু ব্যর্থতা ছাড়া আর কিছুই সামনে দেখবে না বলে মনে করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত চীন, রাশিয়া, তুরস্ক এবং ইরানের মধ্যে মিত্রতা স্থাপন থাকবে। তো কাজেই আসলে সাম্রাজ্যবাদ আসলে তো একটা ভালো একটা দিক না, যে কোনো রাষ্ট্রের উপর অন্য রাষ্ট্রের বা বড় রাষ্ট্রের যে প্রভাব সেটা খাটানো যৌক্তিক না। এখানে আমেরিকা তাদের সামরিক ঘাঁটি আপনার গুটিয়ে চলে যাবে, রাশিয়া এসে এখানে বসবে, তার মিত্ররা এখানে বসবে, এটাও ঠিক নয়। কারণ একটা রাষ্ট্রের উপর আর একটা রাষ্ট্রের প্রভাব বা আধিপত্য এটা বিশ্ববাসী আসলে মেনে নেওয়া ঠিক নয়। কিন্তু আসলে এখানে যদি আপনার রাশিয়া, চীন, ইরান, তুরস্ক এখানে সামরিক ঘাঁটি উপস্থিত না করে, তাহলে এক্ষেত্রে আমেরিকা তো যাবে না। কারণ আমেরিকার দ্বারা তো নাইজার বা আমেরিকার মিত্রদের দ্বারা নাইজার শোষণ হচ্ছে। সুতরাং এখন বিশ্ব পরিস্থিতি যেভাবে যাচ্ছে, আসলে আমরা দেখছি যে আপনার রাশিয়া এবং চীন, ইরান, উত্তর কোরিয়া তারা যে মিত্রতা স্থাপন করেছে, এই মিত্রতাই কিন্তু আসলে বর্তমানে তারা জয়লাভ করছে বিভিন্ন ক্ষেত্রে। তো আসলে দেখা যাক যে আসলে পরবর্তী সিচুয়েশন কি হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।